প্রধানমন্ত্রীর হাত ধরে জয়রামবাটিতে গড়ালো রেলের চাকা। জটিলতা কাটিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আরও এক ধাপ এগিয়ে গেল বিষ্ণুপুর তারকেশ্বর রেল যোগাযোগ। রবিবার মায়ের গাঁ হিসাবে পরিচিত মা শারদার পবিত্র জন্মভূমির জয়রামবাটিতে গড়ালো বহু প্রতীক্ষিত রেলের চাকা। স্বাভাবিকভাবেই আনন্দের জোয়ারে ভাসল জয়রামবাটি সহ বিস্তীর্ণ এলাকার মানুষ। শূন্য আট শূন্য নয় পাঁচ জয়রামবাটি বাঁকুড়া মেমু উনিশ জানুয়ারি থেকে বাঁকুড়া ও জয়রামবাটির মধ্যে আপ ও ডাউন একবার করে চলবে। মেন উনিশ জানুয়ারি থেকে বাঁকুড়া ও জয়রামবাটির মধ্যে আপ ও ডাউন একবার করে চলবে। রবিবার ওই উদ্বোধনী ট্রেনটি দুপুর তিনটে নাগাদ ছাড়ে। জীবদ্দশায় মা শারদা কলকাতা যাতায়াত করতেন বিষ্ণুপুর স্টেশন থেকে ট্রেন ধরে। এজন্য তাকে জয়রামবাটি থেকে বিষ্ণুপুর স্টেশন পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা যাতায়াত করতে হতো গরুর গাড়িতে। সেই জয়রামবাটিকে রেল পথে যুক্ত করার দাবি ছিল দীর্ঘদিনের। দু হাজার থেকে দু হাজার এক অর্থবর্ষে মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটি হয়ে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণের প্রকল্পের সূচনা করেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলপথ নির্মাণের বিভিন্ন ধাপ পেরিয়ে প্রস্তাবিত ওই প্রকল্পে দু হাজার দশ সালে বিষ্ণুপুর থেকে গোকুলনগর ও দু হাজার বারো সালে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। এরপর ভাবাদিঘির জমি জটের কারণে দীর্ঘদিন ধরে কার্যত থমকে যায় রেলপথ নির্মাণের কাজ। ভাবাদিঘির জমি জট কাটতে ফের সম্প্রতি এই রেলপথ নির্মাণ শুরু হয় ঝড়ের গতিতে। চলতি বছরের মার্চ মাসে এই জয়রামবাটি পর্যন্ত রেলপথের নির্মাণের কাজ শেষ হয়। সাতাশে মার্চ জয়রামবাটি পর্যন্ত পরীক্ষামূলকভাবে ট্রেন চালিয়ে ওই লাইনে ট্রেন চলাচলে সবুজ সংকেত দেয় কমিশনার অফ রেলওয়ে সেফটি। এরপরে জোর কদমে শুরু হয় ট্রেন চলাচলের অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ। রবিবার দেশের প্রধানমন্ত্রী সিঙ্গুরে এসে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচলের সূচনা করার সঙ্গে সঙ্গে যাত্রীবাহী একটি ট্রেন মায়ের গাঁ হিসাবে পরিচিত জয়রামবাটি স্টেশন থেকে ছেড়ে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেয়। রেলের তরফে জানানো হয়েছে, আপাতত এই একটি ট্রেন প্রতিদিন বাঁকুড়া থেকে জয়রামবাটি পর্যন্ত যাতায়াত করবে।
देखिए, ये बहुत लॉन्ग स्टैंडिंग डिमांड थी और रेलवे की तरफ से रेलवे की तरफ से इसमें बहुत समय से कार्य किया जा रहा है।
कार्यक्रम को और अधिक जीवंत बनाया। साथ ही बड़ी संख्या में पधारे स्थानीय नागरिकों का भी हम हृदय से आभार व्यक्त करते हैं, जिनके सहयोग और समर्थन सदैव प्रेरणादायी रहा है।
रेलवे की भी एक इच्छा थी कि यहाँ से बिष्णुपुर से लेकर के हावड़ा तक की पूरी की पूरी रेल लाइन बने।
हम प्रेस एवं मीडिया प्रतिनिधियों के प्रति भी धन्यवाद ज्ञापित करते हैं, जिनके माध्यम से उत्सव अवसर की जानकारी व्यापक जनमानस तक पहुंची।
इस संदर्भ में आज जो दो स्टेशन एक्स्ट्रा आज इनॉग्रेट किए गए, धीरे धीरे अगर आप देख सकते हैं बिष्णुपुर से जो लाइन है वो धीरे धीरे तारकेश्वर, गोघट, तारकेश्वर, आरामबाग से होते हुए हावड़ा के लिए जुड़ने वाली है।
अंत में एक बार पुनः आप सभी आयोजकों का फंड का साथी बनने के लिए धन्यवाद देते हुए मैं अपनी
तो ये एक अपने आप में एक बहुत बड़ा माइलस्टोन है और इससे मुझे लगता है कि जैसे जैसे और स्टेशन आगे ये बढ़ते जाएंगे, अब हमको मुझे लगता नहीं है कि बहुत ज़्यादा किलोमीटर्स का ट्रैक बाकी बचा हुआ है। वो जैसे ही बनेगा तो कंटिन्यूअस कनेक्टिविटी हो जाएगी। और साथ में एक ये बहुत इंपॉर्टेंट चीज़ है कि आज ना केवल इस स्टेशन का इनॉग्रेशन और ये सेक्शन के जो है इनॉग्रेशन किया गया है माननीय प्रधानमंत्री द्वारा, बट ये भी किया गया है कि यहाँ से जो ट्रेन सर्विसेज जो मैनापुर तक चल रही थी उसको भी यहाँ पर एक्सटेंड किया गया है।
অদূর ভবিষ্যতে এই রেল লাইন তারকেশ্বরের সঙ্গে যুক্ত হলে সরাসরি হাওড়া পর্যন্ত ট্রেন চলাচল শুরু হবে। এর ফলে শুধু এলাকার আর্থসামাজিক পরিস্থিতির বদল হবে তাই নয়, শিক্ষা, স্বাস্থ্য ও পর্যটনেরও যথেষ্ট বিকাশ ঘটবে।
আজকে এখানে এসেছি সেই স্পেশালি ট্রেনটাতে চাপবো বলে, বাঁকুড়া থেকে ওই জন্যই এসেছি। এখানে আমার বাপের বাড়ি দেশরাতে, আর এই ট্রেনটাতে চেপে আমি বাঁকুড়া যাব। ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে ওই জন্যই এসেছি। মায়ের বাড়ি থেকে যে ট্রেন ছেড়ে যাচ্ছে ওই জন্যই সাক্ষী হতে আমরা এখানে এসেছি। খুব খুশি লাগছে। আমরা আবার এই পরবর্তী দিনে আবার আসবো। এই দিনটারই অপেক্ষায় ছিলাম আমরা যে কবে ট্রেন চলবে। সুবিধা হবে, যা যত ট্রেন বাড়বে, আমাদের চাই যে বাঁকুড়া থেকে অনেক ট্রেন আসুক, তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হবে, আসুক যাক।
এই পুণ্যতিথি এখানে যে নতুন করে স্টেশন হয়েছে, যে ট্রেনটা এসেছে, এটা যাবে বাঁকুড়া। আবার এটা এলাকার দিগন্ত খুলে গেল, শহর মানুষ বহু উপকৃত হবে। এর জন্যে রেল মন্ত্রককে আমি অজস্র ধন্যবাদ জানাই এবং আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীকে অজস্র ধন্যবাদ জানাই। শুধু হুগলি নয়, বাঁকুড়া এবং পুরুলিয়া তিনটে জেলাকে জুড়ে দিচ্ছে এবং বিশেষ করে বিষ্ণুপুরের তন্তুবাই সমিতি তারা বিশেষভাবে উপকৃত হবে, কারণ তারা ঘুরপথে জায়গায় ছ ঘন্টা হাওড়া যেত, এটা চার ঘন্টা হাওড়া চলে দু ঘন্টা তাদের বেঁচে যাবে। এবং আগামী দিনে চাই এই কেন্দ্রীয় সরকার এবং রেল মন্ত্রক আরও এরকম রেল পথে যোগাযোগ সৃষ্টি করে সাধারণ মানুষের যাতায়াতের পথ আরও সুগম করুন।
এদিন জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচলের সূচনা লগ্নে শুধু জয়রামবাটি গ্রামের মানুষ নয়, আশেপাশের বহু এলাকার মানুষ, এমনকি স্থানীয় বিভিন্ন মন্দির ও মিশনের সাধু সন্ন্যাসীরাও স্বপ্ন পূরণের সাক্ষী থাকতে হাজির হয়েছিলেন মাতৃমন্দিরের আদলে তৈরি সুদৃশ্য জয়রামবাটি স্টেশনে। চোখের সামনে এভাবে স্বপ্ন পূরণ হতে দেখে তারাও যথেষ্ট খুশি।
কামারপুকুর জয়রামবাটি আজকে আমরা দেখছি যে এক হয়েই যাচ্ছে আর কি। হ্যাঁ, আগামীতে এটা একদম হাওড়া টু বাঁকুড়া পুরুলিয়া অবধি মানুষ যেতে পারবে একটানা।
মানে ভাবাদিঘির জটের জন্য কিছু।
হ্যাঁ, কিছু বিলম্ব হয়েছে, কিন্তু রেলের কর্তৃপক্ষের কয়েকজন অফিসার আমাকে বললেন যে সামনের বছর আমরা আশা করছি এটা হাওড়ার সঙ্গে কানেক্টেড হয়েছে। বিরাট বিরাট সুবিধে। তারা যে কত কষ্ট করে আসতেন দূর দূরান্ত থেকে, গাড়ি পাল্টিয়ে অমুক ঘেমে নিয়ে কষ্ট করে, সেটা আর হবে না। একদম খুব কমফোর্টেবল জার্নি হবে, কম খরচে তারা তাদের মায়ের কাছে আসতে পারবেন জয়রামবাটিতে।
news Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.